আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আজ যে গল্পটি বর্ণনা করব হাদিস থেকে, সেটি হলো কোন সাহাবী মহিলা বিপদে পড়ে একটি দোয়া পড়ে পৃথিবীর সবচাইতে বড় নিয়ামত হাসিল করেছিলেন, এবং যদি আমরাও ওই দোয়াটি কোনো মুসিবতের মধ্যে পড়ে দোয়াটি পড়তে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকেও ওই মুসিবতের চাইতেও উত্তম বিনিময় দান করবেন। হাদিসটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হজরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলেন যে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে একটি হাদিস শুনেছি, সেটি হলো কোনো মুসলমান যদি বিপদে পড়ে এই দোয়াটি পড়ে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা, এই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা তাকে তিনি যেই বিপদের মধ্যে পড়ে আছেন তার চাইতে উত্তম বিনিময় আল্লাহ তাআলা দান করবেন। অর্থাৎ তার বিপদে পড়ে যে ক্ষতি হয়েছে আল্লাহ তাআলা তাকে তার চাইতে উত্তম বিনিময় দান করবেন। তো উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেহেতু প্রথমে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ছিলেন এবং তাদের স্বামী স্ত্রীর মধ্যে খুবই মহব্বত ছিল, তো এই দোয়াটি তিনি যখন শিখলেন তিনি দোয়াটি খুব ভালোভাবে মুখস্থ করে রাখলেন। আবু সালামার ইন্তেকাল করার পরে তিনি খুব ব্যথিত হলেন এবং এই দোয়াটি পড়লেন আর মনে মনে চিন্তা করতে লাগলেন যে আবু সালামার চাইতে উত্তম স্বামী আমি কোথায় পাব। তিনার যখন ইদ্দত শেষ হয়ে গেল তখন দুটি বর্ণনা রয়েছে। তাফসির ইবনে কাসিরের সূরাতুল বাকারার 156 নং আয়াতের তাফসিরের মধ্যে যে ঘটনাটি উল্লেখ রয়েছে সেখানে রয়েছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই তাকে বিবাহের প্রস্তাব দেন, এবং মুসলিম শরীফের 2011 নং হাদিসের মধ্যে যেটা এসেছে সেটা হলো নবীজি হাতেব ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিবাহের প্রস্তাব নিয়ে যাওয়ার জন্য বলেন। তো যেভাবেই হোক যখন তার কাছে বিবাহের প্রস্তাব নিয়ে যাওয়া হলো তখন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বিবাহের প্রস্তাব দিয়েছেন এটা তো রদ করার মতো ক্ষমতা আমার নেই, তবে আমার কিছু সমস্যা রয়েছে। তার মধ্যে একটি হলো আমার একটি সন্তান রয়েছে, দ্বিতীয় আমার একটু জিদ বেশি, আমি ভয় করতেছি যে আমি এমন কোনো আচরণ করে ফেলব যার কারণে আমার উপর আল্লাহ তাআলার গজব চলে আসবে। তিন নম্বর সমস্যা হলো আমার বয়স বেশি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমার জেদের যে ব্যাপারটা, যে তোমার জিদ বেশি, আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করব তোমার এই জিদ চলে যাবে, আর আমি যদি তোমাকে বিবাহ করি তাহলে তোমার সন্তান আমারই সন্তান, আর তোমার যে বয়সের বিষয়টা বলতেছো আমারও তো বয়স বেশি।
তো তারপরে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। অন্য বর্ণনায় রয়েছে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু হাদিস বলেছেন এর চাইতে উত্তম বিনিময় পাওয়া যাবে দোয়াটি পড়লে, কিন্তু আমি মাঝে মাঝে কল্পনা করতাম যে আবু সালামা আমাকে যে পরিমাণ মহব্বত করতেন তার চাইতে উত্তম স্বামী আমি কোথায় পাব। কিন্তু আমার এটা জানা ছিল না যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আবু সালামার চাইতেও উত্তম স্বামী অর্থাৎ পৃথিবীর শ্রেষ্ঠ মানব মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার স্বামী হিসেবে আল্লাহ তাআলা দান করবেন। এই জন্য আমরাও যদি মুসিবতে পড়ি তাহলে এই দোয়াটি পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা।